আসসালামু আলাইকুম সকলকে। আজকে আমরা পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নীতি বিস্তারিত জানবো ইনশাল্লাহ। আমরা এর আগে বেসিক সম্পর্কে পড়েছিলাম, একটা পরমাণুতে কিভাবে ইলেকট্রনটা বিন্যস্ত থাকে সেটার বিস্তারিত সম্পর্কে। হ্যাঁ, তো আজকে আমরা মেনলি নীতিটা সম্পর্কে আলোচনা করব। আমি যদি গতকালের টপিকটা একটু রিক্যাপ করার চেষ্টা করি, তাহলে আমরা জানি এটা হচ্ছে আমাদের একটা শক্তি স্তর। এই শক্তি স্তরে আমাদের ইলেকট্রনগুলো বিন্যস্ত থাকে। এখন এখানে ইলেকট্রনগুলো আমরা যেভাবে মনে করছি এই জায়গায় দুটা, এই জায়গায় দুটা, এই জায়গায় দুটা, এভাবে আসলে থাকবে না, তারা কিছু উপশক্তি স্তরে বিদ্যমান থাকবে। তো এটা কীরকমভাবে উপশক্তি স্তরটা, উপশক্তি স্তর বা অরবিটাল হচ্ছে আমাদের ইলেকট্রন পাওয়ার একটা সম্ভাবনাময় এরিয়া, যেখানে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা 90 থেকে 95%। তো আমরা জানি ইলেকট্রনটা আমাদের সবসময় গতিশীল অবস্থায় থাকবে, তাকে আমরা কোনো একটা নির্দিষ্ট স্পেসিফিক পয়েন্টে কখনোই লোকেট করতে পারবো না। তাকে লোকেট করতে হলে আমাদের একটা নির্দিষ্ট এরিয়া জুড়ে সম্ভাবনাময় জায়গা বের করতে হবে। তো এটা যখন আমাদের এই ইলেকট্রনটার অবস্থান লাইক এই অরবিটালের এই জায়গা জুড়ে একটা বৃত্ত গোলাকার একটা সেই ফর্ম থাকে, মানে এই এরিয়া জুড়ে ইলেকট্রনের সম্ভাব্যময় অবস্থানটা সবচেয়ে বেশি এবং এটা গোলাকার হয়, তখন তাকে আমরা বলি এস অরবিটাল। যখন এটা এরকম ডাবল ডাম্বেল আকৃতির হয় শেপটা, তখন তাকে পি অরবিটাল বলি। যখন এরকম ডাবল ডাম্বেল আকৃতির হয় তখন তাকে আমরা বলি ডি অরবিটাল। তাহলে এস হলে গোলাকার, পি হলে অরবিটাল ডাম্বেল আকার, দেন ডি হলে ডাবল ডাম্বেল আকার, দেন এফ, এভাবে আমরা পাই। তো এক্ষেত্রে আমরা এন এর মান হিসেবে জানি কততম শক্তি স্তরে আছে, এল এর মান হিসেবে জানি আমাদের উপশক্তি স্তর নাম্বার। এল এর মান হইতে পারে 0 1 2 3, 0 1 2 3। 0 হলে এস হয়, 1 হলে পি হয়, 2 হলে ডি হয়, 3 হলে এফ হয়। এগুলো আমাদের গতকালকের পড়া, আমরা এগুলা পড়েছিলাম গতকাল নিচে বিস্তারিত এবং প্র্যাকটিস সহ দেখেছিলাম। আশা করি ওটা দেখলেই তোমাদের এটা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। আজকে আমরা ইলেকট্রন বিন্যাসের নীতিতে ঢুকে যাব, দেখি তাহলে। হ্যাঁ, তো এক নম্বর এ বলা হচ্ছে পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নীতি অনুযায়ী ইলেকট্রন প্রথমে সর্বনিম্ন শক্তির অরবিটাল পূর্ণ করবে, পরবর্তীকালে ক্রমান্বয়ে উচ্চ শক্তির অরবিটাল পূরণ শুরু করবে। আরও সহজে বললে বলা যায় যে যে অরবিটালের শক্তি কম সে অরবিটাল ইলেকট্রন আগে প্রবেশ করবে এবং যেখানে শক্তি বেশি সেখানে পরে প্রবেশ করবে। ওকে, তো এইটা আসছে মূলত, এটাকে বলা হয় আমাদের আউফবাউ নীতি। এই নীতিটাকে বলা হয় কি, ইলেকট্রন বিন্যাসের যে নীতি, এটা আমরা কোন নীতি মেনে চলবো? আউফবাউ নীতি। এটাকে বলা হয় আউফবাউ নীতি। আউফবাউ হচ্ছে একটা জার্মান শব্দ যেটার অর্থ হচ্ছে বিল্ডিং আপ। আউফবাউ শব্দের অর্থ কি? আউফবাউ শব্দের অর্থ হচ্ছে বিল্ডিং আপ। এই বিল্ডিং আপ মানে কি? বিল্ডিং কি আমাদের উপর থালা থেকে নিচ থালা উঠে নাকি নিচ থেকে আস্তে আস্তে উপরে উঠে? নিশ্চয়ই আগে নিচ থালা থেকে তারপর উপরের থালায় আস্তে আস্তে উঠতে থাকবে। তো এটার মিনিং হচ্ছে কি, আমাদের সবসময় ইলেকট্রনগুলো নিম্ন শক্তি স্তর ফিল আপ করে তারপর উচ্চ শক্তি স্তরে প্রবেশ করবে। মানে নিম্ন শক্তি স্তরের যে অরবিটালগুলো আছে এগুলো আগে ফিল আপ করে তারপর আমাদের ইলেকট্রনগুলো উচ্চ শক্তি স্তর অরবিটালে প্রবেশ করবে। এখন আমরা শক্তির পরিমাণটা কীভাবে বের করব, একটা অরবিটালের যে শক্তি, এই শক্তির পরিমাণটা আমরা কীভাবে বের করব। আমরা তো পড়েছি 1s, 2s, 2p, 3s, এভাবে অনেক কিছুই জানি। তো আমরা কীভাবে একটা অরবিটালের শক্তির পরিমাণটা বের করব, এটা আমরা বের করব n plus L এর মান দিয়ে, n plus L এর মান দিয়ে, n plus L এর মান দিয়ে আমরা বের করব। তো আমরা জানি n হচ্ছে একটা ইলেকট্রন যততম শক্তি স্তর আছে সেই শক্তি স্তরের মানটা, আর এটা হচ্ছে কোন উপশক্তি স্তর আছে এল এর ভ্যালুটা সেটা বোঝাবে। আমি যদি বলি, এখানে আমি আগেও বলেছি এল এর মান এস পি ডি এফ এর জন্য সিরিয়ালি মনে রাখবা 0 1 2 3। তাহলে এল এর মান সিরিয়ালি মনে রাখবা S is equal S এর জন্য এল এর মান 0, পি এর জন্য এল এর মান 1, ডি এর জন্য এল এর মান 2, এফ এর জন্য এল এর মান 3 হয়। ওকে, দেন আমরা যদি তোমাকে এন এর মান জানা থাকে, এন এর মান যদি কখনো জানা থাকে, এল এর মান কেমনে বের করবা? এল এর সূত্র হচ্ছে 0 থেকে n minus 1। এল এর সূত্র কি? 0 থেকে n minus 1। তাহলে এক্ষেত্রে আমাদের এন এর মান কত? 3। আমি যদি বসাই 0 থেকে 3 মাইনাস 1, কত আসে? 0 থেকে 2। 0 থেকে 2 পর্যন্ত কত আসে? তাহলে 0 থেকে 2 পর্যন্ত 0 1 2, আনসার কত? 0 1 2। তার মানে আমাদের এন এর মান 3 এর জন্য কী কী পাবো? এস অরবিটাল পাবো, পি অরবিটাল পাবো, ডি অরবিটাল পাবো। ওকে, তাহলে এটা আমাদের একটু জানা লাগবে। ওকে, দেন গেল। আমরা যদি এখন এন প্লাস এল এর পরিমাণটা বের করি কোনো একটা অরবিটালের জন্য, লাইক আমরা যদি 4s এর জন্য বের করি, 4s এর যে শক্তির পরিমাণ, এখানে এল এর মান হচ্ছে, এন এর মান হচ্ছে আমাদের যেটা আছে সব ফার্স্টে, এটা হচ্ছে এন এর মান। এটা কিসের মান? এন এর মান। আমরা গতকাল প্র্যাকটিসের সময় দেখেছি, আমরা এখানে যেটা এখানে আমরা যখন এল এর মান বের করলাম, এগুলো হচ্ছে এল এর মানের জন্য আমাদের সব অরবিটালগুলো বসিয়ে আমরা 4s, 4p, 4d, 4f, এই যে 4s, তাহলে এই 4টা কোত্থেকে আসছে? এই 4টা মূলত এন এর মান। আমি বলেছি এন এল, এভাবে আমরা একটা অরবিটালকে লিখি, এন এল হিসেবে আমরা একটা অরবিটালকে লিখি। তাহলে এখানে 4s, 4p, 4d, 4f এভাবে আমরা লিখলাম, তাই না? তো এক্ষেত্রে আমাদের যে 4s, 4s এর জন্য এল এর মান কত, এন এর মান তাহলে 4ই, আর এস এর জন্য কত? এস এর জন্য 0, এস এর জন্য 0, তার মানে শক্তির পরিমাণ কত? 0, মাঝখানে গুণ না, মাঝখানে যোগ, মনে রাখবা। দেন আমি যদি বের করি 3d এর জন্য শক্তিটা বের করি, 3 প্লাস ডি এর জন্য কত হয়? 2, এই যে ডি এর জন্য 0 1 2, তাহলে 2 হয়, এবং শক্তির পরিমাণ কত হবে? 5। এভাবে আমরা শক্তির পরিমাণটা বের করবো। তার মানে যেখানে শক্তির পরিমাণ কম সে জায়গায় আগে ইলেকট্রনটা যাবে, যেখানে শক্তির পরিমাণ বেশি সে জায়গায় পরে ইলেকট্রনটা যাবে। ওকে, আচ্ছা, তো এখানে যদি আমরা দেখি, এখন প্রশ্ন হচ্ছে দুটো অরবিটালের মধ্যে কোনটা শক্তি বেশি কোনটা শক্তি কম সেটা কিভাবে আমরা বুঝবো? তাহলে এটা বোঝার জন্য দুটো প্রধান শক্তি স্তরে এন এর মান, উপশক্তি স্তরে এল এর মান যোগ করতে হবে। যে অরবিটালে এন প্লাস এল এর মান কম সেই অরবিটালের শক্তি কম, এবং যে অরবিটালে এন প্লাস এল এর মান বেশি সেই অরবিটালের শক্তি বেশি। উদাহরণস্বরূপ যদি বলতে যাই, এখানে 3d এর শক্তি 3 প্লাস কত হবে এল এর জন্য 2, 3 প্লাস 2 5, 4s এর জন্য 4। এখানে দেখা যাচ্ছে যে 4s অরবিটালের তৃতীয় শক্তি স্তরে 3d অরবিটালের চেয়ে কম শক্তি সম্পন্ন, মানে 3dটা বেশি শক্তি বেশি 5, আর এটা কত 4, তাহলে 4s এর শক্তি কম কার চাইতে? 3d এর চাইতে। তার মানে একটা ইলেকট্রন আগে কোথায় যাবে? 4s এ যাবে নাকি 3d যাবে? অবশ্যই 4s এ যাবে, দেন 3d। তাই নিয়ম অনুযায়ী ইলেকট্রন আগের অন্যান্য শক্তি স্তর পূর্ণ করার পর প্রথমে 4s অরবিটালে প্রবেশ করে, দেন 3d অরবিটালে যাবে। ওকে, তার মানে আগে নিম্ন শক্তি স্তর ফিল আপ করবে, দেন উচ্চ শক্তি স্তরে যাবে। এটা হচ্ছে আমাদের আউফবাউ নীতি। দেন 2 নম্বর যে আমরা নিয়মটা শিখব সেটা হচ্ছে n plus N এর এল এর মান যদি কোনো ক্ষেত্রে দুটার ক্ষেত্রে সমান হয়ে যায়, মানে n plus L এর মান যদি কোনো ক্ষেত্রে আমরা দেখব সমান হয়ে যাচ্ছে, হ্যাঁ, এখানে আমাদের যে উদাহরণটা দেওয়া আছে 3d এবং 4p এর ক্ষেত্রে এল এর মান বের করো, এখানে শক্তির মান বের করো, 3 + 2 = কত হয় 5, এখানে বের করো 3 4 + 1 = কত হয় তাও 5। তার মানে এক্ষেত্রে আমাদের শক্তির পরিমাণটা সেম। তাহলে এখন কোনটাকে আমরা নিম্ন শক্তি সম্পন্ন ধরবো বা কোনটাতে আগে ইলেকট্রন প্রবেশ করবে? এই ক্ষেত্রে আমাদের দেখতে হবে আসলে এখন এন এর মানের দিকে, যার এন এর মান কম আমরা সেদিকে ইলেকট্রনটা আগে দিব। এখানে এন এর মান হচ্ছে 3, এখানে এন এর মান হচ্ছে 4, তার মানে আমরা এখানে এটাকে আমরা আগে ইলেকট্রন দিব, তার মানে 3ডিতে আগে ইলেকট্রন প্রবেশ করবে। 4p এবং 3d একসাথে থাকলে আমাদের 3ডিতে আগে ইলেকট্রন প্রবেশ করবে, ঠিক আছে। তো এক্ষেত্রে আমাদের যে নিয়ম সেটা হচ্ছে এন এবং এল এর মান যদি একই হয় ওই ক্ষেত্রে যার এন এর মান কম সেখানে আমরা আগে ইলেকট্রনটা প্রবেশ করাবো। তাহলে এন এবং এল এর মান যদি দুটি অরবিটালের ক্ষেত্রে সমান হয় তখন যে অরবিটালটিতে এন এর মান কম সেই অরবিটালের শক্তি কম হবে এবং সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করবে। উদাহরণস্বরূপ 3d এবং 4p অরবিটালে দুটার কথা বিবেচনা করা যেতে পারে। আমাদের এখানে যে দুটা অরবিটাল বলা আছে 3d এবং 4p, হ্যাঁ, 3d এর জন্য n plus L বের করে 5 পেয়েছো এবং 4p এর জন্য 5 পেয়েছো। এক্ষেত্রে আমাদের 3d এর ক্ষেত্রে আগে ইলেকট্রন যাবে, দেন 4p এ। আচ্ছা, এখানে কথাবার্তাগুলো বলা আছে 5 যেহেতু 3d এর অরবিটালের জন্য n এর মান 3, 4p এর অরবিটালের জন্য n এর মান 4, n এর মান যেখানে কম হওয়ায় 3d তে আগে ইলেকট্রন প্রবেশ করবে। দেন সহজে আমরা একটা নিয়ম প্রয়োগ করি। আচ্ছা, এই যে এরপর আমরা যদি একটা এক্ষেত্রে একটা নিয়ম দেখি কীভাবে আসলে আমরা এটা বের করি, যদিও এটা মুখস্থ হয়ে যাবে তোমাদের করতে করতে। তাহলে এটা আমরা এভাবে লিখবো 1s then 2s 2p then 3s 3p then 3d then 4s 4p 4d 4s f 5s 5p 5d 5f, f এর পরে তার কিছু নাই, এই জন্য লিখলেন 6x 6p 6d। তোমার ইচ্ছা মতো তুমি লিখতে পারো এগুলো, আর না লিখলেও চলবে, আমাদের এত লাগে না। তো এই জায়গায় আমরা যদি কোনাকুনি দাগগুলো টানি তাহলে দেখা যাবে এভাবে মিলতেছে। হ্যাঁ।
এইভাবে মিলবে। ওকে, তাহলে 1s, then 2s, then 2p, then 3s, then 3s, তারপর 3p, তারপর 4s, 4s এর পর আসছে 3d-তে, তারপর 4p, 5s, 4d, 5p, মানে আমাদের এখানে 1s এর শক্তি সবচেয়ে কম, তারপর 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 4s2, 3d10, 4p6, 5s2, 4d10, 4p6, 5p6, 6s2, এভাবে আসলে যাবে আর কি। হ্যাঁ, এভাবে আমাদের ইলেকট্রনগুলো যাবে। তো এভাবে চাইলে প্র্যাকটিস করতে পারো। এইভাবে আমরা মূলত আমাদের যে ইলেকট্রনের সংখ্যা, ইলেকট্রন কোথায় আগে প্রবেশ করবে বা শক্তিক্রম আমরা যেটাকে বলছি, এটা আমাদের এভাবে আমরা বানিয়ে থাকি। তো এখানে যদি আমরা লিখি 1s এর শক্তি সবচেয়ে কম, তারপর একটু বেশি হলো 2s, তারপর একটু বেশি হলো 2p, তারপর একটু বেশি হলো 3s, মানে আমি এখানে দেখে দেখে আঁকছি 1s, 2s, তারপর 2p, 3s, 2p, 3s, দেন কে 3s শেষ, এরপর এখানে যাব 3p, তারপর 3p, তারপর কে 4s, তারপর কে আমাদের 3d, তারপর কে 3d, তারপর কে এই যে 4p, তারপর 5s, তারপর 4p, তারপর 5s, তারপর 4d, তারপর 5p, এইভাবে আমরা লিখলাম আর কি। হ্যাঁ, তো এই জায়গায় আমাদের এটা বলা আছে, এই জায়গাটাতে লেখা আছে সুন্দরভাবে, দেখো এই যে এই শক্তিক্রমটা আমাদের এখানে লেখা আছে 1s, 2s, 2p, 3s, 3p, 4s, 3d, 4p, দেন এভাবে আমাদের লেখা আছে। তো এটা মনে রাখার একটা সহজ নিয়ম যদি আমি বলি, এটাকে আমরা এস দিয়ে বলবো শোনো। হ্যাঁ, শোনো শোনো শোনো, প্রিয়া শোনো প্রিয়া শোনো, ডিপিএস কোলো, ডিপিএস কোলো, FDPS, FDPS, FDPS. ওকে, তাহলে শোনো শোনো, প্রিয়া শোনো প্রিয়া শোনো, তাহলে দেখো শোনো শোনো, প্রিয়া শোনো প্রিয়া শোনো, ডিপিএস খোলো, ডিপিএস খোলো, এফডিপিএস, দেন এফডিপিএস, ঠিক আছে। তাহলে শোনো শোনো, প্রিয়া শোনো প্রিয়া শোনো, ডিপিএস খোলো, ডিপিএস খোলো, এফডিপিএস খোলো, এফডিপিএস, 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 শোনো শোনো প্রিয়া শোনো, শোনো শোনো প্রিয়া শোনো প্রিয়া শোনো। হ্যাঁ, দুইবার দুইবার, তাহলে শোনো শোনো দুইবার বলবা, প্রিয়া শোনো প্রিয়া শোনো দুইবার, ডিপিএস ডিপিএস দুইবার, এফডিপিএস এফডিপিএস দুইবার, এভাবে আমরা চাইলে মনে রাখতে পারি। ওকে, আর তোমরা চাইলে খুব দ্রুত সময়ের মাঝে এইটাও এঁকে নিতে পারো, এটা আঁকলে একই। দেন আমরা 3 নাম্বার যদি রুলসে যাই, যে এটা আউফবাউ নীতির ব্যতিক্রমের মাঝে আমরা গিয়ে পড়ব। আমরা জানি যে এস অরবিটাল এবং উপশক্তি স্তরে বা উপশক্তি স্তরে দুটা ইলেকট্রন এবং পি শক্তি স্তরে সর্বোচ্চ 6টা ইলেকট্রন থাকতে পারে। এস আমরা জানি 2টা ইলেকট্রন থাকবে, পি আমরা জানি 6টা ইলেকট্রন থাকবে, ডি আমরা জানি 10টা ইলেকট্রন থাকবে। কেন থাকবে এটা আমরা গত দিন বিস্তারিত আলোচনা করেছিলাম। এফ শক্তি স্তরে 14টা ইলেকট্রন থাকবে। কাজেই কোনো মৌলের জন্য ইলেকট্রন বিন্যাস করতে হলে আমাদের সবচেয়ে কম শক্তি স্তরে অরবিটাল থেকে শুরু করতে হবে এবং অরবিটালগুলি সর্বোচ্চ ধারণ ক্ষমতা না হওয়া পর্যন্ত ইলেকট্রন বসিয়ে যেতে হবে। অরবিটালটা পূর্ণ হওয়ার পর পরবর্তী শক্তি স্তরে গিয়ে বাকি ইলেকট্রনগুলো বসানো শুরু হবে। ওকে, তাহলে এখানে আমরা মূলত ব্যতিক্রমটা পড়ি নাই, ব্যতিক্রমটা আরেকটু গিয়ে পরে গিয়ে পড়বো। এটা আমাদের জেনারেল রুলস, আমরা জানি আগে নিম্ন শক্তি স্তরগুলো ফিল আপ করে দেন উচ্চ শক্তি স্তরে, এবং এখানে যে ধারণ ক্ষমতা একটা অরবিটালের, এসে আমরা সর্বোচ্চ 2টা ইউজ করতে পারবো, পিতে সর্বোচ্চ 6টা ঢুকাইতে পারবো। কেন? আসলে ওই যে এল এর মানের জন্য, ঠিক আছে, আমরা দেখেছি এটা গতকাল। এস এ 2টা, পি এ 6টা, ডি এ 10টা, এফ এ 14টা, এইভাবে আমরা ইলেকট্রনগুলো ফিল আপ করে যাবো, ঠিক আছে। তো ধারণ ক্ষমতাগুলো মিলে আমার দেওয়া আছে এখানে। তো আমি যদি আবার ইলেকট্রন বিন্যাসে প্রবেশ করি, অক্সিজেন ইলেকট্রন বিন্যাসটা দেখো, অক্সিজেন কত 8, আমার হাতে 8টা ইলেকট্রন আছে, 8টা ইলেকট্রনকে আমি সাজাবো। তাহলে আমার একদম প্রথম যেটা, এটা হচ্ছে 1s2, তারপর হচ্ছে 2s2, তারপর হচ্ছে 2p6 হয়। আমার এখানে ইলেকট্রন আছে কয়টাতে দেখতে হবে, এখানে আমি 4টা দিয়ে দিছি, এই জায়গায় আছে কয়টার আর 4টা আছে শুধু, তাহলে আমি 4টা দিয়ে 2p4 করলাম। সেমভাবে অ্যালুমিনিয়াম 13-এর ক্ষেত্রে যদি তুমি এ করো তাহলে এটা হবে কত 1s2, দেন 2s2, 2p6, 3s2, তারপর আছে কয়টা এখানে আমাদের 10টা শেষ, এই জায়গায় কয়টা হলো 12টা, আর আছে একটা, তার মানে 3p1, ওই যে খালি হাতে একটা যাবে আর কি। এটা আমি কীভাবে লিখতেছি, এই যে এইখান থেকে লিখতেছি আমি 0 0 প্রিয়া 0 প্রিয়া 0 FDPS DPS করো DPS করো FDPS FDPS, কিংবা তোমরা এটা এঁকে খাতার পাশে এঁকে এটা রেখে তারপর ইলেকট্রনগুলো বসাবা। মানে তোমার কাছে যদি স্টেপ 2টা ইলেকট্রন থাকে তুমি কোথায় প্রবেশ করবা 1s2, শেষ, ঠিক আছে। হিলিয়াম ইলেকট্রন বিন্যাস, 3টা ইলেকট্রন আছে, 1s2 fill up করলা, দেন এবার 2s2-তে যাও, 2s1 একটা গেলা, দেন আর মনে করো তোমার 5টা ইলেকট্রন, তাহলে 2s2 fill up করে দেন আবার 2p1 একটা দিবা, ওকে। এভাবে নিম্ন শক্তি স্তরগুলো ফিল আপ করবে, তারপর উচ্চ শক্তি স্তরে যাবা, উচ্চ শক্তি স্তরে যাবা, করতে করতে এগুলো মুখস্থ হয়ে যাবে, কোনটার পরে কোনটা আসবে, এগুলো আর এতে কিছু দেখাও লাগবে না, ওকে, করতে হবে বারবার। তো অ্যালুমিনিয়াম 13-এর জন্য 1s2 2s2 2p6 3s2 3p1 হয়। পটাশিয়াম 19-এর জন্য যদি আমরা করি পটাশিয়াম 19, তাহলে এক্ষেত্রে দেখো 1s2 2s2 2p6 3s2 3p6, কয়টা হলো এখানে টোটাল হলো 10টা, এই জায়গায় হলো 8টা, 19টা, আর আছে একটা 4s1। আমাদের এরপরে এসে 0 0 প্রিয়া 0 প্রিয়া 0, হ্যাঁ এভাবে আসে। এখন আমি বলি তুমি এভাবে করে তুমি সবসময় সিকোয়েন্সটা মেনটেন করবে, ঠিক আছে। মনে করি এই জায়গায় বলে দিচ্ছে 0 0 প্রিয়া 0 প্রিয়া 0 DPS, এখানে ঠিক আছে করে দিচ্ছে, বাট আমি চাইলে এটাকে সাজিয়ে 3d1টাকে আগেও লিখতে পারি 4s 2s আগে, হ্যাঁ মানে ইলেকট্রন কিন্তু আগে 3d1-এ একটাই দিবা, ইলেকট্রন 3d1-এ একটাই দিবা, মানে আমি সৌন্দর্যের খাতিরে আমার সব 3 যদি আমি এক পাশে লিখি, 4টা যদি লাস্টে লিখি, আমার এটা সুন্দর দেখায়, মানে 1টা আগে তারপর 2, মানে তুমি যদি এখন এমন লিখো যে 3টা আগে 1টা পরে, এভাবে লিখলে আমাদের কেমন জানি দেখায়। তো আমি যদি সৌন্দর্য মেনটেন করতে চাই 1s2 2s2 2p6 3s2, দেন 3d1 লিখে আমি 4s2টা লিখতে পারি, but you have to maintain এখানে 4s2টা আগে ফিল আপ হবে, কারণ 4s2 এর শক্তি কম, তারপর 3d1-এ যাবে। তুমি 3d1 আগে লিখবা, এর মানে এ নয় যে 3d1-এর শক্তিটা ফিল আপ করতে পারবা, তুমি সব গোটা ইলেকট্রন ফিল আপ করে দিবা, নো, এখানে 3d1টাই থাকবে, বাট 4s2 fill up করে তারপর 3d1-এ যাবে, কারণ rules is rules, okay. Then এটা গেল। আচ্ছা, তো এখানে এরপরে আমরা যদি দেখি ক্যালসিয়াম 20 1s2 2s2 2p6 3s2 3p6, এখানে 4s2-তে গেল দুইটা ইলেকট্রন। স্ক্যানিয়াম 21 1s2 2s2 2p6 3s2 3p6 4s2 4s2 fill up করে 3d1 fill up করে তারপর 4s2 fill up করে তারপর 3d1-এ গেছে। কেন? আমাদের এক্ষেত্রে 4s এর শক্তি বের করো, 4 plus s is equal to কত হয় 0 হয়। 3d এর শক্তি বের করো, 3 plus d is equal to 3 plus 2 is equal to কত হয় 5। তার মানে আগে 4s এর শক্তি যাবে, 4s2 fill up করে তারপর 3d1-এ গেছে। আমরা জানি s এর ধারণ ক্ষমতা 2টা, p এর ধারণ ক্ষমতা 6টা, d এর ধারণ ক্ষমতা 10টা, f এর ধারণ ক্ষমতা 14টা। ওকে, আচ্ছা, তো যেহেতু আমরা দেখেছিলাম পটাশিয়াম এবং ক্যালসিয়াম তাদের শক্তি স্তর অপূর্ণ রেখেই চতুর্থ শক্তি স্তরে প্রবেশ করেছে। এখন তোমরা নিশ্চয়ই তার কারণ বুঝতে পারছো। তৃতীয় স্তর পূর্ণ করতে হলে ইলেকট্রনগুলোকে 3d অরবিটালে প্রবেশ করতে হবে, কিন্তু 3d অরবিটালের শক্তির ছায়ে 4s অরবিটালের শক্তি বেশি, তাই অরবিটালগুলো 3d orbital অপূর্ণ রেখেই চতুর্থ শক্তি স্তরে প্রবেশ করেছে। বুঝতে পারছো আশা করি। এখানে দেখো, এই যে আমাদের এখানে 1s2, আমি যদি আয়রনের ইলেকট্রন বিন্যাস করি 1s2, 2s2, 2p6, 3s2, 3p6। আমাদের এরপরে কে আসে? এরপর আসে 4s2। ওকে, 4s2, আমি 4s2 fill up করলাম, দেন আসে 3dটা, দেন আসে 3dটা। 4s2 এ ফিল আপ করে আমি কিন্তু 4s2 fill up করলাম, কারণ তার শক্তি কম 3d এর চাইতে। আমার এখন 10টা গেল, 18টা গেল, 20টা গেল, বাকি কয়টা খালি? 3d6। আমি এখানে 3d6টা বসাই দিলাম, that is, এটাই খুব সহজ। তাহলে আগে নিম্ন শক্তি স্তর ফিল আপ করবো, তারপর উচ্চ শক্তি স্তর ফিল আপ করবা। এবং সিকোয়েন্সটা কীভাবে, ওই যে 0 0 প্রিয়া 0 প্রিয়া 0 কিংবা এভাবে তুমি বানাই ফেলবো, 1s2, দেন এভাবে এভাবে করে বানাই ফেলবে। ওকে, আচ্ছা, আছে 2টা, পি এ 6টা, ডি এ 10টা, এফ এ 14টা, এভাবে করে ইলেকট্রন যাবে। আচ্ছা, তো এখানে আমরা এই আয়রনের ক্ষেত্রে দেখলাম, দেন আয়রন তাহলে 3d orbital 21তম ইলেকট্রনটি নিয়ে ফিরে এসছে। স্ক্যান্ডিয়াম 21-এর মধ্যে আরেকটা উদাহরণ দেখা যাচ্ছে আয়রন 26-এর, এভাবে দেখালো আর কি। যদি একটা প্রধান শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস শেষ করার আগেই মাঝে মাঝে পরের শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস শুরু হয়, তাহলে পরবর্তীকালে আবার আগের শক্তি স্তরে ফিরে আসে। তাই বোঝার সুবিধার্থে আমরা অরবিটালকে পাশাপাশি লিখি। ওই যে আমি যে কথাটা বললাম আর কি, হ্যাঁ, আমরা যে কথাটা বললাম ঠিক সেম কথাটাই এখানে আমরা এই যে তিন তিনটাকে পাশাপাশি লিখলাম, যাতে সৌন্দর্যের ইয়েটা না হয়, বা এটা আসলে নিয়ম, তুমি মানে এটা নিয়মের আন্ডারে যায় না, তুমি যে এটা লিখলে ভুল হবে তা না, বাট কেমন জানি দেখায় 4s2 আগে নিয়ে আসলা, 3d1কে আগে নিয়ে আসলা, বাট তুমি এখানে 4s2 fill up করে 3d এর জন্য জায়গা খালি রাখো, 4s2 fill up করে বাকি কয়টা ইলেকট্রন বাকি আছে দেখো, দেন 3dতে ফিল আপ করো। ওকে, 3dতে আগে ফিল আপ করার দরকার নেই, কারণ তুমি জানো না এখানে কয়টা আছে। 4s2 fill up করে তো তোমার হাতে গুনে দেখবা আর কয়টা খালি আছে। আমি যদি গুনি এখানে 10টা ফিল আপ হয়ে গেছে, এই জায়গায় আমার 6টা ফিল আপ হয়েছে, 8টা ফিল আপ হয়েছে 18টা, এই জায়গায় 2টা, আমাদের কয়টা হলো 20টা, তার মানে 21টা আমাদের টোটাল ইলেকট্রন আছে, আর মানে আর দুই একটা এই জায়গায় প্রবেশ করতে পারবে। সেমভাবে আয়রনের ক্ষেত্রে আমরা বলতে পারি 3d6 আগে বসাবা। ওকে, দেন এটা হচ্ছে আমাদের সাধারণ নিয়ম, এটা হচ্ছে আমাদের ইলেকট্রন বিন্যাসের খুবই সাধারণ নিয়ম। এবার যদি আমরা ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রমে যাই, মানে ইলেকট্রন বিন্যাস আমাদের যে আউফবাউ নীতি অনুসরণ করে আমরা করি, এটা অনেক সময় এটা ব্যতিক্রম দেখায়, স্বাভাবিক নিয়মটা মেনে চলে না আমাদের। এটা যে ব্যতিক্রম যদি আমরা আলোচনা করি, ইলেকট্রন বিন্যাসের সাধারণ নিয়মের কিছু ব্যতিক্রম, তো যে কোনো নিয়মেরই ব্যতিক্রম থাকে, ইলেকট্রন বিন্যাসের বেলাতে সাধারণ নিয়ম থেকে কিছু ক্ষেত্রে ব্যতিক্রম লক্ষ্য করা যায় এবং এই ব্যতিক্রমের পিছনে যৌক্তিক কারণও রয়েছে। যেমন সাধারণত দেখা যায় যে একই উপশক্তি স্তর পি কিংবা ডি অরবিটালগুলো অর্ধেক পূর্ণ না হয়ে যদি সম্পূর্ণরূপে পূর্ণ হয় তাহলে ইলেকট্রন বিন্যাস বেশি স্থিতিশীল। মানে আমরা জানি প্রত্যেক মৌলই স্থিতিশীলতা অর্জনের যে একটা টেন্ডেন্সি থাকে ওটা থাকে, প্রত্যেক মৌলের স্থিতিশীলতা স্টেবল হওয়ার একটা টেন্ডেন্সি সব সময় থাকে। তো এই ক্ষেত্রে আমরা অনেক সময় দেখব কোনো মৌল যে আমরা জানি এস এ থাকবে কয়টা ইলেকট্রন, দুটা, S2, তার মানে সে একটু ফিল আপ। পি এ থাকবে কয়টা ইলেকট্রন, ছয়টা, সে এখন ফিল আপ। ডি এ থাকবে কয়টা ইলেকট্রন, 10টা, তার মানে সে এখন ফিল আপ। এফ এ থাকবে কয়টা ইলেকট্রন, 14টা, তার মানে সে এখন ফিল আপ। যদি এমন হয় তারা তো সবচেয়ে বেশি স্থিতিশীল, এমন হইলেই তারা সবচেয়ে বেশি স্থিতিশীল। গ্রুপ 18-এর মৌলগুলোর দিকে তাকাও, সবগুলাই তাদের মৌলের শেষে অষ্টক ফিল আপ আছে, তার মানে তারা একদম এই পূর্ণভাবে আছে, P6 আকার আছে, না হয় D10 আকার আছে, মানে তারা একদম পূর্ণভাবে আছে। এক্ষেত্রে তাদের ক্ষেত্রে কোনো রকম অস্থিতিশীলতা সৃষ্টি অস্থিতিশীল না মৌলগুলো, কারণ তাদের ইলেকট্রন বিন্যাস পূর্ণ আছে। তো আমাদের প্রত্যেক মৌল চাই নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাসের মতো হতে, কিংবা এই যে আমাদের এই স্থিতিশীল বা স্টেবল ইলেকট্রন যে বিন্যাস সেটাতে আসতে। তো এখন আমাদের এটার আলোকে আমরা যে পূর্ণ হলে তারা সবচেয়ে বেশি স্থিতিশীল হয় এটা আমরা বুঝছি, বাট কখনো যদি তারা অর্ধপূর্ণ হয় তাহলে তারা অনেক বেশি স্থিতিশীল হয়। তাহলে এখানে যদি S2 এর জায়গায় আমরা S1 দিই, মানে এটা অর্ধেক পূর্ণ, তাহলে স্থিতিশীল। P6 এর জায়গায় যদি P3 হয় তাহলে তারা বেশ স্থিতিশীল। D10 এর জায়গায় যদি D5 হয় তাহলে তারা বেশি স্থিতিশীল। F7 হলে তাহলে তারা বেশি স্থিতিশীল, তবে এটার মতো না, এটা চাইতে একটু কম স্থিতিশীল, তবে বেশ স্থিতিশীল। মানে আমি যখন এখানে আমি যদি P5 লিখি, P5 না লিখে আমি যদি P3 লিখি, এটা হচ্ছে মোর স্টেবল। আমাদের এই P3টা হচ্ছে P5 এর চাইতে মোর স্টেবল, ওকে, কারণ এটা অর্ধপূর্ণ অবস্থায় আছে। আর P6 হলে তো একদম 100% সম্পূর্ণভাবে স্টেবল, এটা স্থিতিশীল, ওকে। তাহলে যখন আমরা পূর্ণ বা অর্ধপূর্ণ অবস্থায় আমাদের যে অরবিটাল সময়গুলো সবচেয়ে বেশি স্থিতিশীলতা লাভ করে, পূর্ণ বা অর্ধপূর্ণ অবস্থায় আমাদের মৌলগুলো সবচেয়ে বেশি স্থিতিশীল অবস্থা লাভ করে। তাহলে কপার 29-এর ক্ষেত্রে যদি আমি বিষয়টা দেখি, এখানে বলা আছে P3 D5 না হয়ে যদি সম্পূর্ণভাবে P6 D10 হয় তাহলে ইলেকট্রন বিন্যাস বেশি স্থিতিশীল হয়, মানে আমরা জানি হয় অর্ধেক পূর্ণ না হয় পূর্ণ। দেন কপার 29-এ যদি আসো, 1s2 2s2 2p6 3s2 3p6 4s2 fill up করে বাকি 9টা ইলেকট্রন এখানে গেল। স্বাভাবিক যে ইলেকট্রন বিন্যাসটা হওয়ার কথা এভাবে 1s2 2s2 2p6 3s2 3p6, কয়টা গেল দেখো তো, এই জায়গায় 10টা গেল, এই জায়গায় 18টা গেল, আছে কিন্তু 29টা। আমরা 4s2 fill up করলাম, 29টার আমাদের এখানে কত হলো, এখানে 10টা, এখানে 18টা, 18 দিয়ে কত হইলো 20টা, তার মানে 3D এর জায়গায় কত হবে না, এটা 29টা হয়ে গেল না, শেষ। এটা তো আমাদের স্বাভাবিক আউফবাউ নিয়মে হওয়ার কথা, মানে 4s2 fill up করে বাকিগুলো 3d9-এ যাওয়ার কথা। এটা হচ্ছে আমাদের স্বাভাবিক, এটা হচ্ছে আমাদের কি স্বাভাবিক। তবে এই কপার 29-এর ক্ষেত্রে আমরা ব্যতিক্রম দেখব, কপার 29 ক্রোমিয়াম 24, এই দুটা মৌলের ক্ষেত্রে আমরা ব্যতিক্রম দেখব এরকম যে এখানে আমাদের 3d9-এর দিকে খেয়াল করো, 3d9 আরেকটা হলেই সে 3d10 হয়ে যাবে, আরেকটা হলেই সে 3d10 হয়ে যাবে। 4s2 সে ঠিক আছে, সে স্টেবল, বাট 4s1 হলেও তো খুব একটা খারাপ না, কারণ এটা 4s2 এর অর্ধপূর্ণ। তাহলে 4s1 অর্ধপূর্ণ হয়ে গেল, সে একটা ইলেকট্রন কম নিয়ে, আর ওই কমকৃত যে ইলেকট্রনটা সে নিল না সেটা দিয়ে দিল 3d9কে, এবং 3d9কে সে 3d10 করে দিল। তাহলে এখন 3d10 হয়ে এটা অধিক বেশি স্থিতিশীল, সাথে 4s1 হয়ে ওটাও বেশি স্থিতিশীল, খারাপ না, মানে মানা যায় এটা, ঠিক আছে। তাহলে এখন তারা এই ফর্মে আসার চেষ্টা করে, কি করে তারা এই 3d10কে সে মোর স্টেবল করে দেয় একটা ইলেকট্রন দিয়ে, 4s2টা 4s1 হয়ে যায়, তখন সে নিজে আবার অর্ধ স্থিতিশীল, তোমার অর্ধপূর্ণ হয়ে তাও কিছুটা স্থিতিশীল আছে, এমন না যে সেটা অস্থিতিশীল, কারণ এটা অর্ধপূর্ণ আছে। আমি বলেছি পূর্ণ বা অর্ধপূর্ণ অবস্থায় তারা বেশি স্থিতিশীলতা লাভ করে, ঠিক আছে। তাহলে এখন তারা 4s1 হয়ে গেল, কত সুন্দর একটা তোমার স্থিতিশীলতা লাভ করলো। আবার 3d9কে 3d10 করলো, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি স্থিতিশীল হলো। তাহলে এটার জন্য আমরা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম হিসেবে আমরা এই ইলেকট্রন বিন্যাসটা দেখতে পাই। কপার ক্রোমিয়ামের ক্ষেত্রে খুব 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 বেশি গুরুত্বপূর্ণ কপার এবং ক্রোমিয়াম, এই দুটা, বিশেষ করে কপারটা খুব বেশি গুরুত্বপূর্ণ, আমাদের SSC HSC-তে প্রচুর পরিমাণে আসে এটা। ওকে, তাহলে কপার 29-এর ইলেকট্রন বিন্যাস আমরা স্বাভাবিকভাবে দেখবো, এটা তোমরা এটা লিখবা, স্বাভাবিকভাবে আউফবাউ নীতি অনুসারে ইলেকট্রন বিন্যাস হয়, তবে এটা ভুল। এটা কেমন ভুল? শুদ্ধটা কোনটা আমাদের জানি সব ক্ষেত্রে, আমরা জানি অনেক ক্ষেত্রে আমাদের পরমাণুর ইলেকট্রন বিন্যাস অর্ধপূর্ণ বা পূর্ণ অবস্থায় সবচেয়ে বেশি স্থিতিশীল হয়, এক্ষেত্রে আমাদের ইলেকট্রন বিন্যাস হবে এরকম 1s2 2s2 2p6 3s2 3p6 3d10 4s1। ওকে, আমাদের এখানে 4s2 থেকে একটা দিয়ে দিয়ে 3d10 করে ফেলে 4s1 হয়ে গেল। সেমভাবে আমরা ক্রোমিয়ামের যদি দিকে যদি থাকায়, ক্রোমিয়ামেরটা যদিও দেয়া নাই, তাহলে এটা আমি করে দিই। হ্যাঁ, ক্রোমিয়াম 24 যদি এটা তোমরা করার কথা, ক্রোমিয়াম 24, তাহলে দেখো 1s2 2s2 2p6 3s2 3p6। আমি আগে 4s2টা ফিল আপ করলাম। ওকে, 4s2টা ফিল আপ করলাম, বাকিগুলো আমি আবার কোথায় দিব, এখানে দিব, ঠিক আছে, এখানে 3Dতে দিব আর কি। 3D আমার খালি আছে না, 3Dতে দিব। তুমি কিন্তু আবার এর উপরে যাইতে পারবে না, আমাদের একদম নিয়ম ফলো করতে আছে। শোনো শোনো প্রিয়া শোনো প্রিয়া শোনো, এখানে আমরা এটা ডিপিএসটা মেনটেন করি না কেন, আগে পড়ে নিয়েছি, বাট আমরা কিন্তু ওই যে ইলেকট্রনের ফিল আপটা ঠিকঠাক রাখছি। এখানে 4s2 fill up করে বাকিগুলো এখানে দিব। আচ্ছা, কত হইলো, এখানে হলো আমাদের 10টা, এই জায়গায় হলো 18টা, এখানে 8টা, এখানে টোটাল 18টা, এই জায়গায় 20টা, কত হইলো আমাদের 24টা, এই জায়গায় 20টা, এই জায়গায় 2 20টা হলো, দেন আর বাকি থাকে 4টা, 4টা এখানে দিলাম। তাহলে এখানে 10, এখানে 18, 18 দিয়ে 20, 24 হলো না। এটা হচ্ছে আমাদের সাধারণ আউফবাউ নীতি অনুসারে এই ইলেকট্রন বিন্যাসটা সঠিক। আউফবাউ নীতি অনুসারে এটা হচ্ছে কি সঠিক। তবে আমরা জানি কোনো মৌলের পর এই যে অরবিটাল সমূহ সাধারণত সবচেয়ে বেশি স্থিতিশীলতা লাভ করে পূর্ণ বা অর্ধপূর্ণ হলে। আমরা যদি এখানে থাকাই 4s2টা পূর্ণ অবস্থা আছে, তার কোনো মাথা ব্যথা নাই, বাট 3d4-এর দিকে তাকাও তো সে 3d4 হয়ে আটকে আছে। সামহাও সে যদি 3d5 হইতে পারে সে মোর স্টেবল, কারণ আমরা জানি ডিএ থাকবে 10টা, তার অর্ধপূর্ণ হলো 5, এস এ থাকবে দুটা, অর্ধপূর্ণ হলো S1। তাহলে এখানে কি করবে, 4s2টা সে একটা ইলেকট্রন দান করে দিবে বা একটা ইলেকট্রন সে নিবে না, একটা ইলেকট্রন নিয়ে এসে 4s1 হয়ে স্টেবল থাকবে, বাকি যে একটা ইলেকট্রন নিল না সে ইলেকট্রন ঢুকে যাবে আমাদের 5-এর ভিতরে, এটা 3d5 হয়ে যাবে, 3d5 হয়ে যাবে। এখন এই 3d5টা হচ্ছে 3d10-এর অর্ধপূর্ণ, অর্ধপূর্ণ হচ্ছে সে বেশি স্থিতিশীল হয়। তাই আমরা এখানে কাকে দেখব, 3d5 দেখবো। আমাদের সঠিক ইলেকট্রন বিন্যাস হচ্ছে এটা। এই কপার এবং ক্রোমিয়ামটা খুব বেশি গুরুত্বপূর্ণ, কয়েকবার করে প্র্যাকটিস করবা, আগে জেনারেল রুলসগুলো পড়ে আসবা, 1 থেকে 30 পর্যন্ত তোমরা সচরাচর যেভাবে করো ইলেকট্রন বিন্যাস ওভাবে করে যাবা, খাতা কয়েকবার করে। কপার এবং কপার 29, ক্রোমিয়াম 24, এই দুটো আলাদা করে কয়েকবার করে প্র্যাকটিস করবা। ওকে, তাহলে এখানে স্বাভাবিকভাবে গেল, তবে পূর্ণ অর্ধপূর্ণ অবস্থায় থাকার জন্য আমাদের জায়গায় ব্যতিক্রম লক্ষ্য করে গেল। ওকে, তাহলে আমরা মূলত আফবাউ নীতি সম্পর্কে আলোচনা করলাম, ইলেকট্রন বিন্যাসের নীতি সম্পর্কে আমরা দেখলাম, কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে কিভাবে সহকারী কোয়ান্টাম সংখ্যা, মূলত কোয়ান্টাম শব্দটা এখানে আলোচনা করা হয় নাই, বাট আমাদের মোটামুটি সব কিছু দিয়ে দিয়েছে। হ্যাঁ, আমরা যদি এগুলো এইচএসসিতে গেলে পড়বা, এবং আমাদের এখানে মোটামুটি অনেক কিছু ঢুকাই দিয়েছে যে কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে, প্রধান কোয়ান্টাম সংখ্যা এন বা যেটা আমরা শক্তি স্তর বলি আর কি, সহকারী কোয়ান্টাম সংখ্যা অরবিটাল নাম্বার বা এল, এগুলো বলে দিছে। শুধুমাত্র আমরা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা, স্পিন কোয়ান্টাম সংখ্যা এম, ম্যাগনেটিক চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, স্পিন কোয়ান্টাম সংখ্যা, এগুলো সম্পর্কে আলোচনা নাই, এই দুটা বিষয় সম্পর্কে। এগুলো তোমরা ইনশাল্লাহ আপকামিং ক্লাসে জানতে পারবা। আজকে আমরা এতটুকু রাখছি। তাহলে আমরা মূলত ইলেকট্রন বিন্যাসের নীতিটা শেষ করলাম। তো আমার রিকোয়েস্ট, তোমরা অবশ্যই বাসায় 1 থেকে 30 পর্যন্ত যে আমাদের ইলেকট্রন বিন্যাস সেগুলো অবশ্যই প্র্যাকটিস করবা। প্র্যাকটিস যদি না করো হবে না, প্র্যাকটিস যদি না করো তুমি শিখতে পারবা না। আমি করাই দিলাম, তুমি এরপরে প্র্যাকটিস করতেই হবে, প্র্যাকটিস করলেই পারবা, তা না হলে তোমার হাত আসবে না, এটা গ্যারান্টি। তো প্র্যাকটিস করো, বুঝো আসলে বিষয়গুলো কেমন হচ্ছে, আস্তে আস্তে পারবা ইনশাল্লাহ। ওকে, রাখছি এতটুকুই। আসসালামু আলাইকুম সকলকে।